এক SP ম্যাডাম সাধারণ পোশাকে রাত্রে তার ডিউটি থেকে বাড়ি ফিরছিলেন। ঠিক তখনই সেই এলাকার MLA ছেলে SP ম্যাডামের সাথে অসভ্যতামি করার চেষ্টা করতে লাগলেন। কিছুক্ষণ পর যখন সেই SP ম্যাডাম তার আসল পরিচয় MLA ছেলেকে বললেন, তখন সেই MLA ছেলে দৌড়ে এসে SP ম্যাডামের পায়ে পড়ে গেলেন। তারপর SP ম্যাডাম সেই MLA ছেলের সাথে যা করলেন তা শুনলে আপনারা চমকে উঠবেন। বন্ধুরা, সেদিন রাত্রে কি হয়েছিল সেই SP ম্যাডামের সাথে এবং তারপর সেই MLA ছেলের সাথেই বা কি হলো, বিস্তারিত জানতে গেলে আজকের এই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখতে হবে। ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে আমার একটাই অনুরোধ, আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে দয়া করে আমাদের এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবেন। আর হ্যাঁ, গল্পটি যদি আপনাদের ভালো লাগে তাহলে একটি লাইক, কমেন্ট অবশ্যই করে দেবেন। তো চলুন বন্ধুরা, শুরু করা যাক আজকের গল্প। উত্তরপ্রদেশের একটি ছোট্ট গ্রামে বাস করতেন অমিতবাবু ও সুমিত্রা দেবী। অমিতবাবু ছিলেন একজন কৃষক। তার বাবার রেখে যাওয়া কিছু জমিই ছিল তার উপার্জনের একমাত্র অবলম্বন। অমিতবাবু সেই জমিগুলোতে চাষাবাদ করে যে টাকা উপার্জন করত সেই টাকা দিয়ে তাদের সংসার কোনো রকমে চলে যেত। অমিতবাবুর দুটি কন্যা সন্তান ছিলেন। বড় মেয়ের নাম ছিল সুমনা এবং ছোট মেয়ের নাম ছিল সুচিত্রা। সুমনা ও সুচিত্রার বয়সের পার্থক্য মাত্র 3 বছরের ছিল। অমিতবাবু গ্রামে বসবাস করলেও তার চিন্তাধারা ছিল আর পাঁচটা মানুষের থেকে ভিন্ন। তিনি আর পাঁচটা বাবার মতন মেয়েরা কিছু করতে পারবে না, মেয়েদের পড়াশোনা না করানোই ভালো, তাদেরকে বাড়ির কাজ শেখানো দরকার, মেয়েদের বিয়ে দিতে একদম দেরি করা উচিত নয়, এই সমস্ত কথা চিন্তা ভাবনা করতেন না। তিনি সব সময় চাইতেন যাতে তার মেয়েরা পড়াশোনা করে একদিন নিজের পায়ে দাঁড়াতে পারে এবং নিজেদেরকে সমাজের বুকে প্রতিষ্ঠিত করে তুলতে পারে। অমিতবাবুর দুটো মেয়ে ছিল অত্যন্ত মেধাবী, তবে সুচিত্রা ছিল সুমনের থেকে কিছুটা বেশি মেধাবী ও প্রতিবাদী। সুচিত্রা ছোট থেকেই অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করতে ভয় পেত না। অন্যদিকে সুমনা ছিলেন অত্যন্ত শান্ত স্বভাবের মেয়ে। অমিতবাবু তার মেয়েদের সবসময় বলতেন, শিক্ষা হলো এমন এক শক্তি যার মাধ্যমে মানুষ অন্ধকার থেকে আলোয় বেরিয়ে আসতে পারে, একজন নারীকে নিজের পায়ে দাঁড় করিয়ে আত্মনির্ভরশীল গড়ে তুলতে পারে। তাই প্রত্যেকটা মেয়েকেই শিক্ষার আওতায় নিয়ে আসা খুবই জরুরি।
একদিন সন্ধ্যায় হঠাৎ করেই সুমনার মা অসুস্থ হয়ে পড়েন। সেই সময় অমিতবাবু গিয়েছিলেন মাঠে এবং সুচিত্রা গিয়েছিলেন টিউশন পড়াতে। বাড়িতে আর কেউ না থাকার জন্য সুমনা তার মাকে বিছানায় শুইয়ে দিয়ে ওষুধ আনতে বাজারে যান। হন্তদন্ত হয়ে সুমনা যখন ওষুধ নিয়ে বাড়ি ফিরছিলেন, ঠিক তখনই এক গলির মোড়ে তার পথ আটকে দাঁড়ালো কয়েকজন বখাটে ছেলে। সেই ছেলেগুলোর মধ্যে উপস্থিত ছিল সেই এলাকার প্রভাবশালী রাজনৈতিক নেতার ছেলে রাজীব। রাজীব সুমনাকে দেখেই বলে উঠল, কি সুন্দরী, এই অবেলায় একা একা কোথায় যাও? সুমনা পাশ কাটিয়ে সেখান থেকে চলে আসতে গেলে তার এক হাত শক্ত করে ধরে ফেলে রাজীব। সুমনা অনেক চেষ্টা করেও তার হাত রাজীবের শক্ত হাত থেকে ছাড়াতে ব্যর্থ হয়। অবশেষে সে কোনো উপায় না পেয়ে রাজীবের হাতে সজোরে একটা কামড় দেয়। রাজীব ব্যথায় চিৎকার করে সুমনার হাতটা ছেড়ে দেয়। সেই সুযোগে সুমনা দৌড়ে তার বাড়িতে ফিরে যায়। বাড়ি ফিরে সুমনা কান্নায় ভেঙে পড়েন। তাকে কাঁদতে দেখে তার অসুস্থ মা সুমনাকে অনেকবার জিজ্ঞেস করে যে কি হয়েছে মা, তুই কাঁদছিস কেন? কিন্তু সুমনা তার মায়ের প্রশ্নে কোনো উত্তর না দিয়ে আরও জোরে ফুঁপিয়ে কেঁদে ওঠে। কিছুক্ষণ পর সুমনার বাবা ও বোন বাড়ি ফিরে সুমনাকে কাঁদতে দেখে তারা হতভম্ব হয়ে যায়। তারা বুঝতে পারে না হঠাৎ করে সুমনা কাঁদছে কেন। সুচিত্রা তখন তার দিদির মাথায় হাত বুলিয়ে দিয়ে জিজ্ঞেস করে, দিদি তোর কি হয়েছে, তুই কাঁদছিস কেন? কেউ কি তোকে কিছু বলেছে? তুই বল আমায়। সুমনা তার বোনের প্রশ্নে কাঁদতে কাঁদতে কিছুক্ষণ আগে ঘটে যাওয়া পুরো ঘটনা খুলে বললেন। সুচিত্রা তার দিদির মুখে এমন কথা শুনে সে খুবই রাগান্বিত হলেন এবং বললেন, ওই রাজীবের বড্ড বার বেড়েছে, ওকে আমি উচিত শিক্ষা দিয়ে ছাড়ব। তুই আমার সাথে থানায় চল, আমি এক্ষুনি ওই রাজীবের বিরুদ্ধে থানায় মামলা করব। থানায় যাওয়ার কথা শুনে অমিতবাবু তার ছোট মেয়ে সুচিত্রাকে শান্ত করে বলে, মারে, তুই কার বিরুদ্ধে মামলা করতে যাবি জানিস? রাজীব হচ্ছে এই এলাকার একজন প্রভাবশালী নেতার ছেলে, তার বিরুদ্ধে মামলা করে আমরা কি পেরে উঠব রে মা? হয়তো দেখা গেল তার বিরুদ্ধে মামলা করার জন্য আমাদেরই উল্টে ক্ষতি হলো। সুচিত্রা ছিল একজন সাহসী মেয়ে। সে তার দিদির সাথে ঘটে যাওয়া এত বড় অন্যায় কিছুতেই মুখ বুজে সহ্য করবে না। সুচিত্রা তখন তার বাবাকে বললেন, বাবা, আজ যদি আমরা চুপ করে থাকি তাহলে হয়তো দেখা যাবে কাল আমার হাত টেনে ধরবে, আমার সাথে খারাপ কিছু করার চেষ্টা করবে। তাই এদের মতন শয়তানদের আইনের আওতায় নিয়ে আসাটা খুবই জরুরি। সুচিত্রা তার বাবার কথা না শুনে সে তার দিদিকে নিয়ে রাজীবের বিরুদ্ধে মামলা করার জন্য তাদের লোকাল থানায় উপস্থিত হয়। থানায় প্রবেশ করে সুচিত্রা সেখানকার কর্মরত অফিসারকে রাজীবের করা কৃতকর্মের সমস্ত ঘটনা খুলে বললেন। সেই অফিসার তখন রাজীবের নাম শুনে তাদের করা অভিযোগ নিতে অস্বীকার করেন, কারণ সেই অফিসারও জানেন যদি তিনি রাজীবের বিরুদ্ধে কোনো পদক্ষেপ নেন তাহলে তার এই চাকরিটা আর থাকবে না। কারণ রাজীবের বাবা ছিলেন একজন প্রভাবশালী নেতা, সে চাইলেই এক ফোনে তার মতন পুলিশের চাকরি খেয়ে নিতে পারে। রাজীবের বাবার ভয়ে সেই অফিসার তাদের অভিযোগ তো নিলেনই না, বরং সুচিত্রা এবং তার দিদিকে সেই থানা থেকে অপমান করে বের করে দিলেন। সুমনা ও সুচিত্রা অপমানিত হয়ে তাদের বাড়ি ফিরে গেলেন। সুচিত্রার বাবা তখন বললেন, দেখলি তো মা, আমি বলেছিলাম যে ওদের মতন প্রভাবশালী লোকেদের আমরা কিছুই করতে পারবো না, বরং তাদের বিরুদ্ধে আমরা যদি কিছু করতে যাই ঘুরিয়ে আমাদেরই ক্ষতি হবে। অমিতবাবুর কথাটা যেন সত্যি হয়ে গেল। রাজীব কোনোভাবে জানতে পারে যে সুমনা ও সুচিত্রা তার বিরুদ্ধে থানায় মামলা করতে গিয়েছিল। রাজীব তো এখন রেগে গিয়ে তার দলবল নিয়ে সুমনাদের বাড়িতে উপস্থিত হয়। রাজীব অমিতবাবুর বাড়িতে প্রবেশ করে অমিতবাবুর কলার টেনে ধরে টানতে টানতে বাড়ির বাইরে নিয়ে এসে বলে, তোদের এত বড় সাহস যে তোরা আমার বিরুদ্ধে থানায় মামলা করতে যাস? এবার দেখ তোদের সাথে আমি কি করি। রাজীবের ইশারায় তার দলবলেরা অমিতবাবুর বাড়ি ঘরের সমস্ত জিনিসপত্র ভাঙচুর করতে থাকে। পাড়া প্রতিবেশীরা পুতুলের ন্যায় দাঁড়িয়ে দাঁড়িয়ে সমস্ত দৃশ্য দেখতে থাকে। তাদের কারো সাহস হয়ে ওঠে না প্রভাবশালী নেতার ছেলে রাজীবের বিরুদ্ধে কথা বলার, কারণ তারাও জানে তারা যদি রাজীবের বিরুদ্ধে কোনো কথা বলতে চায় তাহলে তাদেরও একই পরিণতি হবে। তাই তাদের চুপচাপ দেখা ছাড়া আর কোনো কিছুই করার থাকে না। বাড়ির সমস্ত জিনিসপত্র ভাঙচুর করার পর রাজীব তাদেরকে বাধ্য করে সেই গ্রাম থেকে চলে যেতে। রাজীব অমিতবাবুকে হুমকি দেয় যে সে যদি গ্রাম ছেড়ে চলে না যায় তাহলে তার মেয়েরা শান্তিতে চলাফেরা করতে পারবে না, সে আবারও তাদের উপর চড়া হবে এবং তাদের ক্ষতি করবে। অমিতবাবু মেয়েদের কথা চিন্তা করে সেই গ্রাম ছেড়ে চলে যায়। অমিতবাবুর জমানো কিছু অর্থ দিয়ে তিনি একটি বাড়ি ভাড়া নেন এবং তাদেরই সঙ্গে অমিতবাবু সেখানকার একটি ফ্যাক্টরিতে শ্রমিকের কাজ শুরু করেন। এইসব দেখে শুনে সুমনা সম্পূর্ণরূপে ভেঙে পড়েন। সে সব সময় নিজেকে দোষ দিতে থাকে।
যে আজ তার জন্যই তার বাবা মা বোনকে বাড়ি ছাড়তে হলো, আজ তার জন্যই তাদের জীবনে এত কষ্ট নেমে এলো। কিন্তু সুচিত্রা সব সময় সুমনাকে বোঝাতো যে এতে তোর কোনো দোষ নেই দিদি, আমরা গরিব বলে আমাদের সমাজে কোনো মূল্য নেই, তাই আজ আমাদের এমন পরিণতি। সুচিত্রাও সেই ঘটনার পর মনে মনে প্রতিজ্ঞাবদ্ধ হন যে সে এমন কিছু করবে যাতে করে সে সম্মানের সঙ্গে মাথা উঁচু করে সমাজে চলাফেরা করতে পারে। সেই ঘটনার পর থেকেই সুমনা সম্পূর্ণরূপে ভেঙে পড়ে। সে তার চলতি পড়াশোনাটা মাঝপথে ছেড়ে দেয়। কিন্তু সুচিত্রা পড়াশোনা থেকে পিছু হাঁটেনি, কারণ সে জানে এই শিক্ষাই হচ্ছে একমাত্র পথ, যে পথ ধরে সে অন্ধকার থেকে আলোয় বেরিয়ে আসতে পারবে। সে তার বাড়ির সমস্ত কাজ করার পাশাপাশি পড়াশোনাটাকেও সমান গুরুত্ব দিত। সে খুব ভোরে উঠে বাবার জন্য খাবার বানিয়ে দিত, তারপর বাড়ির সমস্ত কাজ করে টিউশন পড়াতে যেত। সেই টিউশনের টাকা দিয়ে তার পড়াশোনার বই খাতা কোচিংয়ের খরচ চালাতো। তার একটাই লক্ষ্য ছিল, সে একজন বড় পুলিশ অফিসার হয়ে সমাজের অন্যায়, দুর্নীতি এবং ক্ষমতার অপব্যবহারকারীদের উচিত শিক্ষা দেবে। সুচিত্রা খুব ভালো করেই জানতো এই পথটা সহজ না হলেও অসম্ভব নয়। সে যদি কঠোর পরিশ্রম করতে পারে তাহলে সে একদিন ঠিকই সফল হতে পারবে। শুরু হয়ে যায় তার জোর কদমের প্রস্তুতি। এর মাঝে সমাজ তাদের বিরুদ্ধে অনেক কটু কথাই সহ্য করতে হয়েছে। কেউ কেউ ব্যঙ্গ করে বলেছে, শ্রমিকের মেয়ে আবার পুলিশ অফিসার হবে, শখ কম নয়। কিন্তু অমিতবাবু ও সুচিত্রা সেই সমস্ত লোকেদের কথায় পাত্তা দেয়নি, কারণ তারা জানেন সেদিন যদি সেই পুলিশ অফিসার শয়তান রাজীবের বিরুদ্ধে থানায় অভিযোগ নিতেন, তারা যদি তাদের নিজেদের দায়িত্ব সঠিকভাবে পালন করতেন, তাহলে তাদের পরিবারকে এত অপমান সহ্য করতে হতো না। এই লড়াইয়ের মধ্যে দিয়ে কেটে যায় অনেকগুলো দিন, অনেকগুলো বৎসর। সুচিত্রা অনেক বাধা বিপদ থেকে অতিক্রম করে অবশেষে তার লক্ষ্যে পৌঁছাতে পারে। সে আজ ইউপিএসসির মতন কঠিন পরীক্ষায় উত্তীর্ণ হয়ে SP পদে নিযুক্ত হন। তার প্রথম পোস্টিং হয় তার নিজের জেলাতেই। সুচিত্রার এমন সফলতায় অমিতবাবু, সুমনা ও সুমিত্রা দেবী অনেক খুশি হন। তারা যেন নতুন করে বেঁচে থাকার আবার আশা দেখতে পান। সুচিত্রা চাকরি জীবনের কয়েক মাসের মধ্যেই একটা ভালো পরিবারের ছেলের সাথে তার দিদির বিয়ে দিয়ে দেন। অমিতবাবুও এখন আর শ্রমিকের কাজ করেন না, তিনি এখন তার বাড়িতে থেকেই আরামেই জীবন কাটান। একদিন রাত্রে সুচিত্রা তার ডিউটি শেষ করে সাধারণ পোশাকে বাড়ি ফিরছিলেন।
রাত্রি অনেকটা হয়ে যাওয়ার কারণে সেদিন রাস্তাটা বলতে গেলে জনশূন্যই ছিল। ঠিক সেই সময় হঠাৎ করে একটা গাড়ি সুচিত্রার সামনে দাঁড়িয়ে যায়। সুচিত্রাও তৎক্ষণাৎ বুঝতে পেরে যায় যে তার সাথে খারাপ কিছু হতে চলেছে। তাই সে তার পোশাকের সঙ্গে লুকিয়ে থাকা গোপন ক্যামেরাটি সঙ্গে সঙ্গে অন করে দেয়। গাড়িটি থেকে কয়েকজন যুবক নেমে আসে। সেই ছেলেগুলোর মধ্যে একজন বলে ওঠে, এই মেয়ে, এত রাতে একা একা কোথায় যাস? যাবি নাকি আমাদের সাথে? কথাটা বলতেই তারা পৈশাচিকভাবে হাসি হেসে ওঠেন। তাদের হাসি দেখে তখন গাড়ির ভিতর থেকে বেরিয়ে আসে তাদের লিডার রাজীব চৌধুরী। এক নজর রাজীবের দিকে তাকাতেই সুচিত্রা চিনতে পেরে যায় এই হচ্ছে সেই শয়তান যার জন্য একদিন তাদেরকে অপমানিত হয়ে গ্রাম ছাড়া হতে হয়েছিল। রাজীবও সুচিত্রাকে চিনতে পারে। সুচিত্রাকে রাতের অন্ধকারে একা পেয়ে রাজীব একটা পৈশাচিক হাসি দিয়ে বলে, একদিন তোর দিদি আমার হাতে কামড় দিয়ে আমার হাত থেকে পালিয়ে গেছিল, কিন্তু তুই আজ কোথায় যাবি? তোর দিদির সেদিনে করা ভুলের মাসুল আজ আমরা তোর থেকে তুলব। কথাটা বলেই তারা সকলেই উচ্চস্বরে হাসতে থাকে। রাজীব ধীরে ধীরে সুচিত্রার দিকে এগোতে থাকে। এক সময় সে সুচিত্রার সম্পূর্ণ কাছে গিয়ে তার এক হাত যখনই ধরতে যাবে, ঠিক তখনই সুচিত্রা তার ব্যাগে ভরে রাখা তার পার্সোনাল বন্দুকটিকে বের করে রাজীবের মাথার দিকে তাক করলেন। এমন দৃশ্য দেখে সেখানে রাজীব সহ তার বন্ধুরা ভয়ে পিছিয়ে গেলেন। রাজীব ভয়ে থতমত খেয়ে বললেন, আরে সুচিত্রা, তুই আমার মাথায় বন্দুক ধরলি কেন? এই তুই বন্দুক সরিয়ে নে। আরে এ কি করছিস? তুই তো জানিস আমি কে। এর পরিণতি কিন্তু তোকে আবারও ভুগতে হবে। বন্দুকটা সরিয়ে নে বলছি। কিন্তু সুচিত্রা তার কথার উত্তর না দিয়ে তার পকেটে থাকা মোবাইলটি বের করে কন্ট্রোল রুমে ফোন করে বলেন তার পাঠানো কারেন্ট লোকেশনে যেন এক্ষুনি ফোর্স পাঠানো হয়। মাত্র 5 মিনিটের মধ্যে একটি বড় পুলিশ ফোর্স এসে সেখানে উপস্থিত হয় এবং সেখান থেকে 10-15 জন পুলিশ মিলে রাজীব এবং তার বন্ধুদের ধরে নিয়ে গাড়িতে ভরে দিলেন। রাজীবকে থানায় নিয়ে যেতেই রাজীবের মুখ ফ্যাকাশে হয়ে যায়। সে আমতা আমতা করে সুচিত্রাকে জিজ্ঞেস করে, তুই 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 কে সুচিত্রা? সুচিত্রা তখন তার পকেটে থাকা আইডেন্টি কার্ডটা রাজীবের দিকে এগিয়ে দিয়ে বলে, আমি হলাম এই জেলার SP Suchitra Sen. সুচিত্রার মুখে এমন কথা শুনে রাজীব হাঁটু গেড়ে সুচিত্রার পায়ের সামনে বসে পড়েন এবং বলেন, সুচিত্রা, আমাকে ক্ষমা করে দে, আমার অনেক বড় ভুল হয়ে গেছে, আমি এরকম কাজ আর কখনোই করব না। সুচিত্রা উচ্চস্বরে হাসতে হাসতে বলেন, ক্ষমা?
তোর মতন শয়তানকে ক্ষমা কোনোদিন সম্ভব নয়। একদিন তোর জন্য আমার দিদিকে হ্যারাস্ট হতে হয়েছিল। তুই আমার চোখের সামনে আমার বাবার কলার ধরে টানতে টানতে বাড়ির বাইরে বের করেছিলিস। তুই তোর ক্ষমতার অপব্যবহার করে আমাদের বাড়ি ছাড়া করিয়েছিলিস। কি ভাবলি তোকে এত কিছু ভুলে গিয়ে আমি ক্ষমা করে দেব? কখনোই না। তোর আমি এমন অবস্থা করব যাতে করে তোর মতন শয়তানরা এমন অপরাধ করার আগে 10 বার ভাবতে বাধ্য হয়। রাজীবের মুখ শুকিয়ে যায়, সে হাত জোড় করে কাঁদতে শুরু করে। রাজীবের পিছনে থাকা বন্ধুরা সুচিত্রার উদ্দেশ্যে বলে, ম্যাডাম আমাদের ক্ষমা করে দিন, আমরা এমন ভুল আর কখনো করব না, প্লিজ আমাদের যেতে দিন ম্যাডাম। সুচিত্রা তখন তার অফিসারদের নির্দেশ দেন এদেরকে কাস্টাডিতে নিয়ে যেতে এবং এদের নামে এফআইআর তৈরি করতে। ঘটনাটা রাজীবের বাবার কানে পৌঁছে যায়। পরদিন সকালে রাজীবের বাবা থানায় উপস্থিত হয়ে সুচিত্রা ম্যাডামের ওপর চাপ সৃষ্টি করতে থাকেন তার ছেলের নামে করা অভিযোগটি তুলে নেওয়ার জন্য। কিন্তু সুচিত্রা ম্যাডাম স্পষ্ট কণ্ঠে জানিয়ে দেন, আইনের কাছে আপনি শুধুই একজন অভিযুক্তর বাবা, এর বেশি আর কিছুই নয়। রাজীব চলে যায় জেলে। রাজীব এবং তার বন্ধুদের বিরুদ্ধে অনেক দিন মামলা চলে। প্রমাণ হিসাবে গোপন ক্যামেরার ভিডিও ও SP ম্যাডামের বলা তথ্য অনুযায়ী রাজীব এবং তার বন্ধুদের 7 বছরের কারাদণ্ড হয়। রাজীবের বাবা তার ক্ষমতার ব্যবহার করেও SP ম্যাডামের হাত থেকে তার ছেলে এবং তার বন্ধুদের বাঁচাতে ব্যর্থ হন। কারণ সুচিত্রা আজ আর সেই আগের সুচিত্রা নেই, সে আজ এই শহরের নামকরা পুলিশ অফিসার। তাকে ভয় দেখিয়ে দমিয়ে রাখা আজ আর রাজীবের বাবার কাম্য নয়। পার্টির ওপর মহল থেকে রাজীবের কাজের জন্য তার বাবাকে MLA পদ থেকে বহিষ্কৃত করেন। এমন খুশির সংবাদে অমিতবাবু এবং সুমিত্রা দেবী অনেক খুশি হন। তারা মনে মনে সুচিত্রার জন্য গর্বিত হন। সুচিত্রা তার দিদিকে ফোন করে রাজীবের গ্রেপ্তারের খবরটা জানালেন। রাজীবের গ্রেপ্তার হওয়ার খবরটা শুনে সুমনাও অনেক খুশি হলেন। তিনি মনে মনে বললেন, আজ না হোক কাল অন্যায়কারীরা তার অন্যায়ের শাস্তি ঠিকই পায়। সুচিত্রার এমন বীরত্বের কাজের জন্য তাকে মেডেল দিয়ে সম্মানিত করা হয়। সুমনারা আবার ফিরে যায় সেই পুরনো বাসস্থানে, যে মানুষেরা পুতুলের মতন দাঁড়িয়ে দাঁড়িয়ে তাদের সাথে করা অন্যায় দেখেছিল, আজকেও তারা দাঁড়িয়ে দাঁড়িয়ে তাদের সফলতা দেখছে। বাড়ি ফিরে সুচিত্রা তার বাবার হাতে মেডেলটি তুলে দিয়ে বলেন, বাবা, আজ যদি তুমি আমায় সাহস না দিতে তাহলে আমি এই লড়াইটা কখনোই জিততে পারতাম না। তুমিই বলেছিলে আমরা গরিব, আমাদের সমাজে কোনো দাম নেই, কিন্তু আজ দেখো এক গরিবের মেয়ে হয়েও অন্যায়ের বিরুদ্ধে কিভাবে রুখে দাঁড়ানো যায়। বন্ধুরা, সুচিত্রা কি তার দিদির সাথে হওয়া অন্যায়ের উপযুক্ত শাস্তি দিতে পারলো নাকি পারলো না, সেটা আপনারাই কমেন্ট করে জানাবেন। আর এই গল্পটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। এমন সাহসী ও অনুপ্রেরণাদায়ক গল্প পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবার দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন এবং সুস্থ থাকুন। ধন্যবাদ।